Hello everyone, welcome back to my channel. আর সকালে ঘুম থেকে উঠে পড়েছি কখনই, তো এখন যা চা বাসন টাসন ছিল সব ধোয়া হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে। এখন জামা কাপড় কিছু আছে ওগুলো ধোবো, তারপর স্নান করব, আর যেগুলো কাজ থাকে ঘরে সেগুলোই করবো। ও বাবা তো আবার চলে আসলো এদিকে, দেখো ওকে খাওয়াবো খাবে না। আসো আসো, যাও বসো বসো। ও এখন দেখো খাবে না, এই জন্য কান্নাকাটি করছে। একটু হাই করো তো বাবা, করো, করবে না। ওকে খাওয়াবো এখন, তারপরে আমি স্নান করতে যাব। আসো। স্নান করতে যাবো, ঘরটা স্নান করতে যাওয়ার আগে ঘরটা একটু ঝাড়ু দিয়ে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে ঘর মুছে, ঘুম থেকে উঠে ঘরটা আগে মুছে নিয়েছি, তো তারপর স্নান করতে যাবো বলে একটু ঘরটা ঝাড়ু দিয়ে দিই। তারপর না একটু বাড়ি বাড়ি লাগলে খুব ভালো লাগে স্নান করে আসার পর। স্নান টান হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলে দিয়েছি এদিকে। আর এখন ভাতটা বসাবো।
বসিয়ে দিয়েছি আমি, আর মা এদিকে সব সবজিগুলো কেটে রেখেছে। এটা হলো পটল আর আলু দিয়ে কালিজিরা সোমবার দিয়ে করবো, আর এটা পনিরের জন্য রেখেছে আলু, আর এখানে হলো এটা হলো কচু, কচু কুড়িয়ে কালিজিরা সোমবার দিয়ে এটা করবো। তো আজকে দুপুরে রান্না বান্না এই। আর হ্যাঁ, ডাল তো করতেই হবে, না হলে তো হবে না। আমাদের যে কোনো কিছু রান্না হোক ডাল হবেই। দিয়েছে আজকে। এদিকে কিছু কিছু জামা কাপড় ছিল যেগুলো তুলে নিয়ে গেছি ঘরে। ওদিকে ভাতটা বসিয়ে রেখেছি, আর এদিকে তখনই মানে যখন আমি স্নান করে আসি আর কি, তখনই শাড়িটা তুলে নিয়ে আসি, কারণ এত রৌদ্র রং জ্বলে যাবে তার জন্য। তো ভাবলাম এখন তো কোনো কাজ নেই, মা সব সবজি টবজি কেটে রেখেছে, তো ভাবলাম যে শাড়িটাকে একটু ভাঁজ করে নিই। এই শাড়িটা আমার নতুন, তো এটা পরে আমি কালকে মন্দিরে গিয়েছিলাম, তো এটা আর মানে বাইরে রাখবো না, এটা তুলে রাখবো গোদরেজে। আর এই ফ্যানটাকে নিচে নামাবো এখন, ঘর মোছার সময় তুলে নিই, নয়তো বাইরে রেখে দিই, নাহলে না আমার অনেক কষ্ট হয় বাইরে না না। তো এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি, আর এখন মুগ ডালটা ভাজবো, ভেজে তারপরে করবো, মানে ভেজে তারপর সিটি দেবো।
তখন যে বটিতে তেল দিলাম একটু বেশি হয়েছে, তার জন্য আমি একটু তুলে রেখেছিলাম। বটিতে এত তেল হলে ভালো লাগে না। এখন ডালটা সোমবার দেবো তো, দেখো কড়াইটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, এই জন্য আমি মানে প্রেশার কুকারে হলুদ লবণ দিয়ে ডালটা ফুটে নিয়েছি, সোমবার দিয়ে দেবো। ঠিক আছে। দেখো এদিকে আমার ডালটাও হয়ে গেছে, এটা রাতের জন্য রেখেছি, এটা এখন এখন খাবো, মানে রাতের জন্য আলাদা রেখেছি, অনেক গরম পড়েছে সেজন্য। আর এদিকে দেখো বটি মানে ভাজা মানে বটিটাও হয়ে গেছে, বটিটাও করে নিয়েছি। আর এদিকে পনিরটা ভাজা বসে গিয়েছে, মানে পনিরটা ভেজে নেবো আগে, তারপরে করবো।
পনিরগুলো এখন না ঝোল। তো পনিরের তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামাবো। তারপর মা আবার কাঁঠালের বুটি কাটলো, মানে কাঁঠালের বুটি ওগুলো ভাজা করবো এখন। ভাজা করার পরে কচুর বটিটা করবো। তো পনিরটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে। তো কচুর বটিটা বসিয়েছি, আর এদিকে তোমাদের দাদার জন্য পাঁপড় ভেজেছি। এটা থেকে এক মানে আমার ছেলে খাবে, আর বাকিটা ওর বাবা খাবে। ওর বাবার মতনই ওর পাঁপড় ও ও পাঁপড় ভালোবাসে। এখন পাঁপড় হবে না, বলতে বলতে চলে আসলো। দেখো পরে পরে বাবার সাথে বসে খাবে। হ্যাঁ যাও, মামা নিয়ে আসছে, যাও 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 ঘরে যাও, ঘরে গিয়ে বসো, যাও যাও যাও, তুমি মামার সাথে ঘরে গিয়ে বসো, আমি এখন আসবো। ঘরে খাওয়ানোর টাইম হয় নাই, যা করে যা, তাড়াতাড়ি চলে আসবি কিন্তু।
আর সঙ্গে দোকান থেকে নিয়ে আসি, যত দোকান থেকে নিয়ে আসি, চিপস নিয়ে আসবো যত দোকান থেকে। হ্যাঁ বিস্কুট লাগে ওই ঘরে আছে, চল।
রান্না বান্না হয়ে গেছে, এখন শুধু এই যে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো, আর এদিকে যে বাসনগুলো আছে এগুলোকে মাজবো। তো এখন প্রায় বাজে হলো দুটো তিন বেজে গেছে, এখন এগুলো পরিষ্কার করে তারপর রাত্রিকে খাওয়াবো। রান্না হয়েছে মুগ ডাল, তারপরে আলু দিয়ে পনির দিয়ে তরকারি, এদিকে হলো ভোল আলু ভাজা, তারপর এদিকে কচু কুড়ানি, আর ওদিকে হচ্ছে কাঁঠাল গুটি ভাজা, আর এদিকে ভাত, আর এদিকে আদ্রিকে বাবার জন্য পাঁপড় মানে ভেজে এভাবে রেখে দিয়েছি। আজকে দুপুরে রান্না বান্না এই হয়ে গেছে, এখন শুধু গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো, তারপর ছেলেকে খাওয়াবো। দেখো ভালো করে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি রান্নার পর, আর এদিকে যা বাসনপত্র ছিল সব ধুয়ে রোদে দিয়ে দিচ্ছি, মানে রান্নার পর যেগুলো বাসন থাকে আর কি ওগুলো। অনেকটাই বেলা হয়েছে, দুটো বেজে প্রায় পার হয়ে গেছে আজকে। ওই দেখো আরেকজনে বাইক বাইরে রেখেছে, এদিকে বাবা আসছে, বাবা ভাত খাচ্ছে, ছেলেকে খাওয়াবো।
তো দুপুরে আদ্রিককে খাওয়ানোর পর আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর বাবাও চলে আসছিল। তো খাওয়া দাওয়ার পর ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, মানে কখনই ঘুমিয়েছে, এখনও উঠেনি। তো এখন তো প্রায় পাঁচটা পঁয়তাল্লিশের মতন বাজে। তো আমি একটু রেডি সেডি হয়ে কয়েকটা বাইরে মানে শর্টস ভিডিও বানিয়েছি, তো এই আর কি। এখন একটু বসে আছি, একটু ফোন টোন দেখবো, তারপরে উঠবে, ওকে খাওয়াবো, আর কি করবে, তারপর দুষ্টামি আর কিছু না। এখানে বসবা, হ্যাঁ ঠিক আছে, দুধ খেয়ে নাও। ওটা নিয়ে আসো তো, হোয়াইট কালার কাপড়টা নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো। এটা কি এনেছে তোমার জন্য? কি এনেছে এটা? এটা কি এনেছে দেখো, তোমার জন্য এটা এনেছে, দেখো কি এটা কি? হ্যাঁ। তো ছেলেকে খাওয়ানোর পর একটু চাটা খেলাম, চাটা খাওয়ার পর বসেছিলাম একটু সময়, একটু সময় লাইভে আসলাম, তারপর একটু সময় ফোনটা দেখলাম। তো এখন রান্না করে চলে আসছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মানে রাত্রে ছেলের খাওয়া হয়ে গেছে বানানি। এখন কিছু সবজি আছে এগুলোকে গুছাবো, মানে দুপুরে ভাত যখন খেতে আসে বাবা তখন বাজার করে নিয়ে আসছিল, তো এগুলো কিছু ঠিক করিনি, এখন ঠিক করছি, নাহলে ব্যাগে থাকলে পুরো মানে নষ্ট হয়ে যাবে, যে গরম দিয়েছে আমাদের এখানে। অনেক জায়গায় তো বৃষ্টি হচ্ছে, যারা লাইভে আসে, আমি মানে যাদের আর কি ভিডিও দেখি তারা তো লাইভে আসে, তারা বলে যে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে বৃষ্টি টিষ্টি কিছু নেই, কালকে হয়েছিল, আজকে ভীষণ গরম। এগুলো না এক এক করে এক এক করে এটার মধ্যে রাখছি, নাহলে ব্যাগে থাকলে নষ্ট হয়ে যাবে না। মিষ্টি কুমড়ো এনেছে, এটাকে এভাবেই রাখবো, এখন আর কিছু কাটাকাটি করবো না, ভালো লাগছে না, শুধু এগুলোকে গুছিয়ে রাখবো। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত তো আগে বসিয়েছে, সিটি আসবে এখন। আর এদিকে ছেলের খাওয়া বানানো হয়ে গেছে, মানে ও চাল বাটা খায় রাত্রে। আর মা বললো যে আলু সিদ্ধ দাও আর ভাত করলা সিদ্ধ দাও, ওগুলো সিদ্ধ দিয়েছি। আর এখন এই কড়াইটাকে পরিষ্কার করবো, জায়গাটাকে পরিষ্কার করবো। এদিকে ভাতও হয়ে গেছে, তারপর দুধ নিয়ে আসলো, দুধটা জাল বসালাম। আর এদিকে ভাত ছেলের খাওয়া হয়ে গেছে, জামাগুলো পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বাবা দুধ নিয়ে আসছে, তো ভাবলাম দুধটা একবারে জাল দিয়ে রাখি, নাহলে আবার নষ্ট হয়ে যাবে যে গরম পড়েছে।